নমস্কার, Piku Regular Diary আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি বানাবো একটা জিভে জল আনার মতো রেসিপি। বানাচ্ছি আলু দিয়ে লোটে মাছের ঝাল ঝাল কষা। দুপুরে যদি গরম ভাতের সাথে এরকম একটা পদ হয় তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার হবে না। এই লোটে মাছটা অনেকে খেতে খুব পছন্দ করেন, আবার অনেকে একদম পছন্দ করেন না। তো যারা পছন্দ করে না তাদেরকেই বলছি, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে অনেক সহজ সরলভাবে রেসিপিটি দেখাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি, যেটা ভালো করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, যেটা আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। রান্নার শেষে দেওয়ার জন্য এখানে সামান্য একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, এক চামচ মতো রসুন বাটা নিয়েছি, হাফ চামচ,
আর এখানে সামান্য কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি।
আর এখানে আমি আলুটাকে যতটা পারবো খুব পাতলা পাতলা করে কেটে নেবো, যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর লোটে মাছের সাথে দেখতে খুব ভালো লাগে। বাড়িতে যেমন আলু ভাজা কাটি ওরকম কাটলে চলবে, তবে আমি আলু ভাজার থেকে একটু সামান্য মোটা করে কাটছি। আলুটা কাটা হয়ে গেলে ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে আমি এক সাইডে রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। লোটে মাছটা আমার কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কাদের কাদের লোটে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা পেঁয়াজ আমার ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেলে আরও একটা পেঁয়াজ আমি একইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমি কিভাবে পেঁয়াজ খুব তাড়াতাড়ি অনেক ঝটপট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই সেটা এই ভিডিওতে দেখে নিন। প্রথমে পেঁয়াজটাকে আমি স্লাইস করে করে কেটে নিই, তারপর ঘুরিয়ে নিয়ে আরেকটা স্লাইস করে কাটলে এরকম ঝুড়ো ঝুড়ো পেঁয়াজ কাটা হয়ে যায়। পেঁয়াজটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। এরপর টমেটোটা আমি একইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। টমেটোটা আমার কাটা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে এটা তুলে রেখে দেবো। আর কাঁচা লঙ্কাটা একইভাবে আমি মাঝখান থেকে চিড়ে চিড়ে কেটে নেব। কাঁচা লঙ্কাটা আমার এখানে কাটা হয়ে গেছে। আর এই যে ধনে পাতাটা আগে থেকে রেখে দিয়েছিলাম, এটাকে আমি ছুরির সাহায্যে যতটা পারবো ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতাটা বাজার থেকে আনার পর আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ এর মধ্যে অনেক সময় বালি বা মাটি লেগে থাকে, যার জন্য পুরো তরকারিটার টেস্টটা খারাপ করে দিতে পারে। তাই ধনে পাতাটা আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখি, তারপর ভালো করে ধুয়ে নিই। তো ধনে পাতাটা আমার এখানে কুচি কুচি করা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এখানে আমার সব কিছু মশলা প্রায় রেডি হয়ে গেছে। চলুন এখন রান্নাটা শুরু করি। এখানে প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াটা গরম হতে এখানে আমার পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হতে এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। আর অনবরত নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
এখানে পাঁচশো গ্রাম মতো লোটে মাছ আছে, তাই আমি এখানে পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, যেহেতু কষা কষা হবে। এখানে আপনারা সাদা তেলে ইউজ করতে পারেন, কিন্তু নদীর মাছে সর্ষের তেল দিয়ে রান্না করলে টেস্ট অনেক ভালো হয়। আর দেখুন, এক থেকে দুই মিনিট পর আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে আমি লাল লাল করে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে থাকবে আর অনবরত নাড়াচাড়া করে আমি আলুর সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, যাতে আলুটা লাল লাল করে ভাজা হয়ে যায় পেঁয়াজের সাথে আর ভেতর থেকে অনেকটাই কুক হয়ে যায়। এখানে যেহেতু আমি লোটে মাছটা কষা কষা করার পর পুরো লোটে মাছটা গোটা গোটা থাকবে, তাই সবগুলো রান্না আমি করে নিয়ে একদম শেষের দিকে আমি লোটে মাছটা দেবো। তো এখানে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটোটা দিয়ে দিলাম আর এর মধ্যে আমি হাফ চামচ মতো আদা বাটার এক চামচ মতো রসুন বাটা দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো হিটে থাকবে আর সবগুলো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলো ইউজ করে নেব। প্রথমেই দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমার পাঁচশো গ্রাম মতো লোটে মাছ ছিল, তাই সেই অনুযায়ী আমি মশলা দিলাম। আপনাদের মাছ যদি কম বা বেশি পরিমাণে থাকে সেই অনুযায়ী মশলাগুলো দেবেন। এখন সমস্ত মশলা আলু আর পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে খুব তাড়াতাড়ি মশলাটা ভালো করে কষে আসে আর উপর দিয়ে তেল উঠে আসে। এখনও গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো হিটে থাকবে আর ভালো করে আলুটা কুক হয়ে যাওয়ার জন্য আমি এখানে একটু ঢাকনা দিয়ে দেব। এক মিনিট মতো লো হিটে কুক করার পর আমি ঢাকনা খুলে চেক করে নেব আলুটা কতটা কুক হয়েছে আর মশলাটা কতটা কষে এসছে। এখানে আমার আলুটা অনেকটাই কুক হয়ে গেছে আর মশলার উপর দিয়ে তেল উঠে এসছে, দেখতে পাচ্ছেন। আরও এক মিনিট মতো আমি এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটার মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো জল ইউজ করব না, কারণ লোটে মাছ থেকে অলরেডি সবসময় জল ওঠে। আর এখানে আমার মশলার আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপর দিয়ে তেল উঠে এসছে, তাই উপর দিয়ে লোটে মাছগুলো আমি দিয়ে দিলাম। আর লোটে মাছটা দেওয়ার পর মশলার সাথে আর আলুর সাথে খুব তাড়াতাড়ি আমি দুই থেকে তিনবার ভালো করে কষিয়ে নেব, যাতে মাছের মধ্যে সমস্ত মশলা ভালো করে ঢুকে যায়। বেশি নয়, তিন থেকে চারবার ভালো করে নাড়াচাড়া করলেই আমার মাছের সাথে আলু আর মশলা ভালো করে মেখে এসছে। এরপর লোটে মাছটাকে আমি একদমই নাড়াচাড়া করব না, না হলে লোটে মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পরে ভেঙে যেতে পারে। এখন পুরোপুরি গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। পুরোপুরি লো হিটে এক থেকে দুই মিনিট কুক করার পর আমি ঢাকনা খুলে চেক করে নেব মাছটা কতটা বয়েল হয়েছে। দেখুন আমার মাছটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে আর উপর দিয়ে তেল উঠে এসছে, মশলাটা ভালো করে কষে দেখেই বোঝা যাচ্ছে।
আর আমি এখানে টেস্ট করে নিয়েছি, সব কিছুর পরিমাণ আমার পারফেক্ট আছে, তাই কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয়নি। আর যদি আপনাদের মনে হয় নুন ঝালের পরিমাণ কম থাকবে, তখন আলুটা কষার সময় আপনারা একটু চেক করে নেবেন। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, তাই এর উপর দিয়ে আমি সামান্য পরিমাণে ধনেপাতা আর কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা ছড়িয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। পুরোপুরি লো হিটে আমি এক মিনিট মতো এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। এক মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, কারণ এখানে রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনারা রান্নাটা দেখে বুঝে গেছেন কতটা সহজ আর কত কম মশলা লাগে রান্নাটাতে। গ্যাসের ফ্লেমটা অফ করার পর আমি পুরোপুরি এক সাইড থেকে লোটে মাছগুলো প্লেটে সার্ভ করব, না হলে লোটে মাছটা ভেঙে যেতে পারে। আশা করছি দেখে বুঝতে পারছেন আমার প্লেটের লোটে মাছটা একদম গোটা গোটা আছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর এরকম সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য এরকম সহজ সরল আর টেস্টি টেস্টি একটা রেসিপি ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।